গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে স্নান পুজো দেওয়া সব কাজ শেষ। তো এখন নিয়েছি দেখো লাউ পাতা, এই যে লাউ পাতার শাক দেখতে পাচ্ছ, শাক পাতা আর কি। এবার বানাবো এটার ভর্তা। তো লাউ পাতার ভর্তা রেসিপি আজকে বানাবো, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখি সব বন্ধুরাই সব রকম আইটেমে বানিয়ে দাও লাউ পাতার ভর্তার রেসিপি, অনেকে অনেকভাবে বানিয়েছে দেখেছি। এবার আমি আমার মতো করে যেই ভর্তাটা বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি একদম সিম্পল। দেখো লাউ পাতাটা নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। ঝাঁঝরি, এটা কিন্তু ঝাঁঝরি, ঝাঁঝরির মধ্যে তুলে রেখেছি। আর এখানে একটা রসুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। সম্বাসে দেবো কালো জিরা, কালো জিরা সম্বাসে দেবো। তো আমি এবার পাতাটাকে ভালো করে কেটে লঙ্কা আর লাউ পাতাটা আর রসুনটাকে আমি শুকনা করার মধ্যে একটু টেলে নেব। সেটাও তোমাদের সাথে ক্যামেরাবন্দি করে দেখাবো একটু একটু করে কিভাবে করছি। তো যাই হোক, তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব। তোমরা ঝালটা নিশ্চয়ই যে যার স্বাদ মতোই দেবে। ভর্তার মধ্যে দেখবে একটু ঝাল টাল না হলে একটু ভালো লাগে না। তো দিয়ে দিলাম রসুনটা। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে একটু কড়াইটার মধ্যে ভেজে নেব, একটু ভেজে নেব আস্তে আস্তে করে। লাউ পাতার ভর্তা আমার মতো কে কে বানাও কমেন্টে জানিও। এবার কাঁচা লঙ্কাটা আর রসুনটা একটু হয়ে আসো। দুই মিনিট পর আমি আসছি। এই দেখো বন্ধুরা, আমার কাঁচা লঙ্কাটা আর রসুনটা কিন্তু হয়ে আসছে। আর একটু একটু লাল লাল করে ভেজে নেব, তারপর নামিয়ে নেব। তাহলে কি হয় জানো, ভর্তার মধ্যে সেন্টটা খুব সুন্দর আসে, দারুণ একটা সেন্ট আছে। মানে এই ভর্তাটা দিয়ে একথালা ভাত খেয়ে নেওয়া যাবে। আমার কাছে তো লাউ পাতার ভর্তা ভীষণ ভীষণ ভালো লাগে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে লঙ্কাটা একটু, রসুনটা লঙ্কাটা ভেজে নিই। এই পর্যায়ে আমি এবার এগুলি নামিয়ে নেব। দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এই যে প্লেটটা নিয়ে নিয়েছি, এই দেখো প্লেটের মধ্যে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি।
এই যে লঙ্কাটা আর রসুনটা নামিয়ে নিলাম। তো এবার এই কড়াইটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ পাতাটা। অল্প একটু হয়ে যাবে পাতাটা, কিন্তু অল্প কয়েকটা পাতাই দিয়েছি, যেহেতু আমি খাবো স্পেশালি। এবার ওরা একটু খেলে তো খাবে, না হলে আমার আমার পেটেই যাবে। তো যাই হোক, এবার এটার মধ্যে একটু নুন দিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো অল্প একটু লবণ। এই যে নুন দিয়ে ভালো করে একটু গ্যাসের আঁচটা তো কমিয়ে রেখেছি। এবার আস্তে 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 পাতাটা একদম মজে একটু হয়ে যাবে। দেখো একদম অল্প একটু হয়ে যাবে। পাতাটা মজে ভালো করে মজে যাক, তারপর আবার আসছি। দেখো পাতাটা লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, কত জল বেরিয়েছে। আমি তো জল কিন্তু একটু দেইনি, লাউ পাতা থেকেই জলটা বেরিয়েছে। এবার এই লাউ পাতাটা আমি তুলে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে তুলে নিই। এই দেখো লাউ পাতাটাও তুলে নিয়েছি। এবার এটাকে শিলনোড়ায় বেটে নেব, না মিক্সিতে করি এখনও বুঝতে পারছি না, দেখি কোনটার মধ্যে করি, অল্প তো। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি, আর শিলনোড়ায় বাটছি না এখন, প্রচুর গরমও পড়েছে। এবার পাতাটা আমি একটু একটু করে দিয়ে দেব। দেখো অনেকটা হয়ে গেছে, আমি ভাবলাম হবে না, তাই বলেছিলাম শিলনোড়ায় বেটে নেব। হয়ে গেছে। এবার মিক্সির জারে করে এটাকে বেটে নিয়ে আবার আসছি বন্ধুরা। দেখো এটার মধ্যে কিন্তু কোনো জল ইউজ করছি না কিন্তু আমি। এবার মিক্সির জারটা বেটে নিয়ে চলে আসি। দেখো আমার বাটা কমপ্লিট, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে এটাকে তেলের মধ্যে একটু সম্বার দেব। এবার প্লেটটার মধ্যে নামিয়ে নিই। এভাবে তো পড়বে না, একটা চামচ নিতে হবে। চামচ নিয়ে নিই, একদম আঠা আঠা হয়েছে দেখো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে রেডি দেখো বাটা। আর এখানে কালো জিরা নিয়ে নিয়েছি। তো কালো জিরা সম্বাস দিয়ে দেব বাটাটার মধ্যে। তেলটা কি গরম হলো? তেলটা গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরাটা একটু বেশি পরিমাণে দিয়েছি বন্ধুরা, কালি জিরা কিন্তু সেন্টটা কিন্তু দারুণ হয়, টেস্টটাও ভালো আসে। কালি জিরা খাওয়ার পর খেলেও ভালো, আমাদের সবার জন্যই কালি জিরাটা খুবই উপকারী কিন্তু। যাই হোক, এবার আমি দিয়ে দেব বাটাটা। দেখো একদম সুন্দরভাবে আঠা আঠা হয়ে গেছে বাটাটা দেখো। এবার এটার মধ্যে একটু স্লাইড একটু হলুদ অ্যাড করে দেবো, তাহলে রাতেও খাওয়া যাবে। হলুদ ছাড়া তো বলে শাক হয়ে যায়, রাতের বেলা খাওয়া যায় না। তো আমার ঘরের লোকেরা তো সবাই রাতের বেলা, ছেলেও আছে আসবে রাতে, ওর বাবাও আসবে রাতে। তো একটু হলুদ দিয়ে দিলে রাতের বেলা আসলে একটু খেয়ে টেস্টটা তো অন্তত দেখতে পারবে কেমন হয়েছে। তো একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, এই যে হলুদটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। আমার মতো সিম্পল এরকম কে কে খাও কমেন্টে জানিও বন্ধুরা। আর লাউ পাতার বাটাটা সত্যি কিন্তু ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। এবার সুন্দর করে বানিয়ে তারপর রেডি করে তারপর আমি আবার আসছি। তো বন্ধুরা, লাউ পাতা বাটার রেসিপিটা কেমন লাগলো আমার আমার কমেন্টে জানিও। এই দেখো আমি একটু দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে একটু সাজিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। একদম সিম্পল একটা রেসিপি। আমার ঘরে তো লাউ পাতার ভর্তাটা সবাই পছন্দ করে, তো তোমরা এই বাটা ভর্তাটা কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আমার মতো সিম্পলভাবে কে কে বানাও সেটাও জানিও। তো ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থাকো। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন পর্যন্ত এখানেই আমি আমার ভিডিওটা রাখছি, আবার দেখা হবে একটু পর।